আমাদের 5টা ফার্স্ট ক্লাস মানের গাভী, কম টাকার মধ্যে যারা ভালো গাভী কিনতে চাচ্ছেন সেই ধরনের গরু আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যে ভাইয়ারা কিনতে চান দেখা মাত্র আমাদের ফোন দিবেন। ভালো ভালো গাভী আছে এখানে। এই যে সিরিয়াল 1 নাম্বার জার্সিটা, 1 1 2 মেশিন 2 3 3 4। জার্সিটা দেখলাম আমরা, 1 2 3 4, একদম ফার্স্ট ক্লাস মানের গাভী। আসলে অনেকে অল্প টাকা দিয়ে ভালো গাভী দিয়ে খামার করতে চান। এই গরুগুলো যেই খামারে যাবেন কেন, যে কেউ যদি 5টা গরু একসাথে কিনেন লস নেই, 5টা গরু দিয়ে আপনার অনেক বড় খামারে পরিণত হবে। একসাথে 5টা গরু যোগ করে কিনেও নিতে পারেন, বা একটা দুইটা গরু কিনতে পারেন, যার যেটা পছন্দ। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের 5টা ফার্স্ট ক্লাস মানের গাভী, কম টাকার মধ্যে যারা ভালো গাভী কিনতে চাচ্ছেন সেই ধরনের গরু আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যে ভাইয়ারা কিনতে চান দেখা মাত্র আমাদের ফোন দিবেন। ভালো ভালো গাভী আছে এখানে। দুইটা বাচ্চা দেওয়া, একটা বীজ দেওয়া আছে 1 মাসের, দুধ আছে 14 কেজি, জার্সি পিওর, একটা 4.5 মাস গাব। এটা আমাদের জার্সি, এটা দুধ ছিল 17-18, এখন দুধ আছে 14 লিটার, 1 মাসের বীজ দেওয়া আছে। এগুলা দুধ সারা বছরই পাবেন, দুধ দোয়াইতে থাকবেন ইনশাল্লাহ, এগুলো দুধ ফুরাবে না, খুবই ভালো। এটা আমাদের 4.5 মাস প্রেগনেন্ট, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 4.5 মাস গাব, দুধ আছে 11 লিটার, ফার্স্ট ক্লাস মানের গরু। ব্রিডটা কি, পার্সেন্ট কি, বার্ড কি, একদম পিওর ব্রিড, কোনো মিক্সচার নাই, খুরা পার্সেন্টেজ শিং। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, খুবই জাতি গরু। এই গরুটার দুধ ছিল 19-20, এবার সেকেন্ড বার ভরণ দিছে, এখন 4 মাসের গাফ, 4 মাসের গাফ, সাথে দুধ আছে 14 লিটার। দেখেন নিচে রক দেখেন, হাতের মতন মোটা বাট, এক ফোঁটা দেওয়ার পর ওলান থাকবে না, চিটা মেরে যাবে, চামড়া ওলান, সাথে অনেক দামি একটা বকনা বাচ্চা। বাচ্চাটা অনেক দামি একটা বকনা বাচ্চা, বাচ্চার কাটিংটা দেখেন, এই যে লেজটা উঠাও, লেজটা উঠাও, বাচ্চাটা ভিজাইছে তো, এই যে খুব ভালো বকনা বাচ্চা। এটা দুধ 20 প্লাস পাবেন বাচ্চা দিলে। এখন 4 মাস গাব, আপনারা চেক করে নেবেন, সমস্যা নেই। খুবই ফার্স্ট ক্লাস মানের। যারা ভালো গাভী কিনতে চান আমাদের ভিডিওর সাথে থাকুন, আমি দামগুলো বলে দিচ্ছি। এটা সিলারের 1 নাম্বার শঙ্কর ফ্রিজিয়ান, সাথে দামি বকনা বাচ্চা। এলে ওটাও এই যে বকনা বাচ্চা, খুবই ভালো। এটা দুধ পান্দু পাবেন 13-14, 13-14। এগুলো পরের বিয়ানের দুধ 17-18 হবে। ওটা খুব অযত্নে ছিল, খাওয়াবেন দাওয়াবেন, বাচ্চারা আলাদা রেখে দিবেন। গাভীটা যদি আপনারা 4-5টা বিয়ানকে ফ্যাটেনিংও করেন, তারপরে এই গাভী 1,30,000-40,000 টাকা বিক্রি হবে। এবং পরের বিয়ানে এগুলো 17-18 দুধ করবে, সাথে বকনা বাচ্চা। এটা সদ্য বাচ্চা দিছে, এটা 7-8 দিন হয় বাচ্চা দিচ্ছে। এটা ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা খুবই ভালো। এই যে ষাঁড় বাচ্চা, এটা কিন্তু দুধ এই গরুটার গতবার ছিল 15-16, আপনার 15-16 পাবেন। খুবই ভালো গাভী, সংসার চালা গাভী। ছোট সংসারে যারা গাভী কিনতে যাচ্ছেন এই গরুগুলা কিনবেন, ছোট সংসারের জন্য খুবই ভালো। এটা 15-16 পাবেন, ভালো খালে বেশি পেতে পারেন। আর এটা আমাদের বলে দিলাম, এটা এখন দুধ আছে 14। এটা আমি বাট ভাষাগুলো দেখাই দিই আগে, নিচের কোয়ালিটি দেখাই। জার্সি, দেন ওলানের শেপ দেখেন, দেন ব্রিডটা দেখেন, নিচের দেখেন কোয়ালিটি দেখেন, খুবই ভালো, খুবই ভালো। পায়ের খুর থেকে শুরু করে সবকিছু অসাধারণ। গলা চামড়া একবারে পাতলা, একদম পিওর। আর এটা আমাদের রানিং দুধ আছে 11, 4.5 মাস গাফ। এটা আমি সব দেখাই দিই। চারটা বাট দেখেন খুবই ভালো, ফার্স্ট ক্লাস মানের। এটার দুধ আছে 11, এটা দুধ ছিল 18, এবার বাচ্চা দিলে 18 থেকে 20 পাবেন। খুবই ভালো গরু। আর এটা দুধ আছে 14। এটা গাব 4 মাস, সাথে বকনা বাচ্চা। আমরা বাটের ধারপানা গুলো আগে দেখে নিব। বাট দেখাও। আমরা সিরিয়ালের 1 নাম্বারটার ধারপানা দেখবো। এই যে এটা আমরা ধারপানা দেখবো। এই গরুটা খুব ভালো, ফার্স্ট ক্লাস মানের গাভী। এই যে সিরিয়াল 1 নাম্বার, 1 নাম্বার, হাতটা একটু উপরে উঠাও। হ্যাঁ, 2 নাম্বার দমকল, 3 নাম্বার, 4 নাম্বার। এই যে এটা দেখবো আমরা। এই যে সিরিয়ালের 1 নাম্বার, এই 1 নাম্বার খালে সোয়াবেন, মহিলা মানুষ কে দেবেন। 2 নাম্বার, হ্যাঁ, 3 নাম্বার,
এটা অক্সিজেন কোম্পানি
4 নাম্বার।
দিছি মনে হয়, দেখেন সবগুলো নাম্বার দেওয়া দিছে।
এদের সাথে ষাঁড় বাচ্চা, জার্সিটা। নড়াচড়া দুষ্টামি কিচ্ছু করবে না, কোনোটা গরুই আমাদের নড়াচড়া করবে না। এই যে সিরিয়াল 1 নাম্বার জার্সিটা, 1 1 2 মেশিন, 2 3 3 4। জার্সিটা দেখলাম আমরা, এখন গাবটা দেখবো। গাব দুইটা, এটা 4.5 মাস, ওটা 4 মাস। হাত দিয়ে ছোয়াবেন, পানাম ছেড়ে দিবে। আমরা ধারপানাটা দেখাচ্ছি। 1 2 3 4। হ্যাঁ, আমরা এখন 1 2 3 4 5 নাম্বারটা দেখবো। লাগাও লাগাও লাগাও, বাচ্চা লাগাও, ছাড়া পানাম ছাড়া তাড়াতাড়ি।
সরাও, বাচ্চা কঠিন শক্তি। এই যে সিরিয়াল 1 নাম্বার, এক খালি সোয়াবেন একদম মোমের মতো, একবার গল গলা। এই 2, 2, এটা খুবই ভালো গরু। 3, 3, 4, আরেকবার আরেকবার, 1, 2, 3, 4। এটা কিন্তু বাচ্চা দিলে 20 প্লাস পাবেন। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা দুইটা গাভী, এটা এক জোড়া, দুইটা গরু যে ভাইয়ারাই নিবেন না কেন, দুইটা সংকর ফ্রিজিয়ান গাভী, একটার সাথে বগনা বাচ্চা, একটার সাথে ষাঁড় বাচ্চা। এটা দুধ পাবেন 13-14। এটা কিন্তু খুব অযত্ন ছিল এই গরুটা, গাব হয়ে পরে বার দুধ দিবে 17-18। সাথে বগনা বাচ্চা, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটা দুধ পাবেন আপনার 15-16। 1 নাম্বার আর 2 নাম্বার রেট বলে দেই। এই দুইটা যে ভাইয়ারা নিবেন জোড়া ধরে নিয়ে নিবেন 1,75,000 টাকা করে দাম। এটা 1,75,000, এটা 2 নাম্বারটা 1,75,000। এই দুইটা গরু 1,75,000 করে, দুইটা গরু আপনারা এভারেজ 28-30 কেজি দুধ পাবেন। 28-30 কেজি দুধ পাবেন, ভালো ম্যানেজমেন্টে 2-1 কেজি বেশি হতে পারে। খুবই ফার্স্ট ক্লাস, এগুলো লং টাইম দুধ দিবে গরুর দিকে। আর জার্সিটা, এটার দাম পড়বে আপনার 1,60,000 টাকা। 14 কেজি দুধ আছে, 1 মাসের বীজ দেওয়া আছে। এগুলো যে ভাইয়ারা নেবেন, যাদের এলাকায় 60 টাকা, 70 টাকা, 80 টাকা লিটার, এগুলা গরু দুধ বেচলে টাকা উঠে যাবে, এত ভালো। এটা 1,60,000, আর দুইটা 1,75,000 করে দিলাম। এটা কিন্তু বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া, এটার সাথে দুধ আছে 14 কেজি, 1 মাসের বীজ দেওয়া আছে। আর এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটা 4.5 মাস গাব, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, বর্তমান রানিং দুধ আছে 11 লিটার। খুব ফার্স্ট ক্লাস মানের গাভী, বাট ভাষা কোয়ালিটি, পিছনের কাটিং দেখবেন, শেপ দেখবেন, প্রতিটা জিনিস করে শিং দেখেন, একবারে কান সেই রকম। এগুলো বাচ্চা দিলে কিন্তু আবার অনেক টাকার গরু হয়ে যাবে, 2,60-70 গরু হবে। এটা পরে বিয়ানের দুধ করবে 20 কেজি। এটার দাম পড়বে 1,80,000 টাকা। 1,80,000 টাকা, 4.5 মাস গাব, 11 কেজি দুধ আছে। আর এই গরুটা আমাদের এখন দুধ আছে 14 লিটার। এটা যদি ভালো ম্যানেজমেন্ট খাওয়া দেন আরো দুধ বাড়বে। এটা 4 মাসে পড়ছে গাব, সাথে অনেক দামি একটা বগনা বাচ্চা আছে। এই গরুটা কিন্তু অনেক হাই গ্রেডের, এটা পরে বিয়ানে 20 প্লাস পাবেন। এই গরুটা যদি আমাদের ম্যানেজমেন্টে যখন এটা 7 মাস গাব হবে, দুধ বন্ধ করে রেডি করেন, এই গরুটা ঠিক মতন রেডি করলে এই গরুটার দুধ পরে বিয়ানে 22, 23, 25-এর ঘরে যাবে। সাথে বগনা বাচ্চারা আছে, এই বাচ্চারা রেখে দিবেন। এই বাচ্চারা 10-12 মাস পরে এই বাচ্চাটা বেচা কিনা হবে আপনার 1 লাখ টাকা। তাহলে গরুটা থেকে গেলে 1,30,000 টাকায়। এই গরুটা যখন পুনরায় বাচ্চা দিবে 20 প্লাস থাকবে অবশ্যই। এটা হাই গ্রেডের গরু, এটা 2,60-70 বেচা কিনা হবে। সব দিক দিয়ে আছে, পেটে একটা বাচ্চা আছে, সাথে দুধ আছে, সাথে বগনা বাচ্চা আছে। এটা 2,30,000 টাকা। তাহলে আমাদের সিরিয়ালের এটা 5 নাম্বার গাভী, দুধ প্লাস বাচ্চা 2,30,000। সিরিয়ালের 4 নাম্বার, এটা 1,80,000, 4.5 মাস গাব, 11 কেজি দুধ, এটা বাচ্চা দিলে 20 কেজি পাবেন। সিরিয়ালের 3 নাম্বার জার্সি, এটা দুধ পাবেন আপনারা 14, এক মাসে বীজ দেওয়া আছে, ইনশাল্লাহ এটা চেক হয়ে যাবে। এটা 1,60,000। আর এই জোড়াটা আপনার 1,75,000 করে। যে বাইরে কিনতে চান দেখা মাত্র ফোন দিয়ে বায়না করে দিবেন। আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশ গরুগুলো কম ভাড়ায় পৌঁছায় দেই। একদম ফার্স্ট ক্লাস মানের গাভী। আসলে অনেকে অল্প টাকা দিয়ে ভালো গাভী দিয়ে খামার করতে চান, এই গরুগুলো যেই খামারে যাবেন কেন, যে কেউ যদি 5টা গরু একসাথে কিনেন লস নেই, 5টা গরু দিয়ে আপনার অনেক বড় খামারে পরিণত হবে। একসাথে 5টা গরু যোগ করে কিনেও নিতে পারেন, বা একটা দুইটা গরু কিনতে পারেন, যার যেটা পছন্দ। তা আপনারা যারা গরু কিনতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, উপরেটা রিসিভ না হলে নিচেরটাতে ফোন দিবেন, এই গরুগুলো দেখবেন, দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করবেন। আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো আমরা সারা বাংলাদেশে পৌঁছায় দিই। আর যে ভাইরা গরু কিনে থুয়ে যায়, এই ভাইরা কিন্তু টাকা দিয়ে চলে যায়, আমরা গরুগুলো পৌঁছাই। আমরা যদি আসতে না পারেন ফোনে যোগাযোগ করেও কিনতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।